আজকের রেসিপি লাউ বড়ির ছেঁচকি। তো এখানে আমি এরকম নরম সাইজের একটা লাউ নিয়েছি। তো ভেতরের অংশটা বাদ দিয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে এই যে এই রকম আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, তাতে আমি বড়িগুলো একটু ভেজে তুলে রেখে দেবো। এই বড়িগুলোকে একটু লাল লাল করে আমি এগুলো ভেজে তুলে রেখে দেবো। তো মোটামুটি বড়িটাই আমার ভাজা হয়ে এসছে। এবার আমি এগুলো তুলে নিলাম। এবার ওই তেলে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো আদা জিরার পেস্ট। তো আদা জিরাটা একটু হালকা আমি ভেজে নেব। তো মোটামুটি আদা জিরাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো মোটামুটি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা লাউগুলো। একটা লাউ থেকে আমার এইখানে লাউ বেরিয়েছে, মানে ভেতরে শাঁসটা অনেকটাই বাদ চলে গেছে। এবার লাউটাকে আমি ওই মশলার সঙ্গে চারিদিকে ছড়িয়ে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এই যে লাউটাও মোটামুটি আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। লাউটা গ্রেট করা আছে, তাড়াতাড়িও লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম নুন। আগে থেকে নুনটা দিলাম না, কারণ লাউতে তো জল এমনি বেরায়। তো একটু ভাজা হতেই এবার দিয়ে দিলাম নুন। এবার আমি দিয়ে দিলাম এখানে এক গ্লাস দুধ। এবার ভালোভাবে লাউয়ের সঙ্গে দুধটা মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ওই যে ভেজে রেখেছিলাম বড়িগুলো। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা স্বাদ হয়, এইভাবে রান্না হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। এবার একটু আমি ভালোভাবে এটা তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। লো টু মিডিয়াম আছে। এবার আমি এটাকে কিছু সময় বসিয়ে রাখবো। এবার ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর এলাচ আর দারুচিনি গুঁড়ো। তো অনেকটাই আমার জল টেনে এসছে আর এটাও আমার হয়ে এসছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো এইভাবে তৈরি হয়ে গেল লাউ বড়ির ছেঁচকি। ভালো থাকবেন।